ওরা যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তি দখল করতে পারে, আমরা মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে ঘোষণা করছি, Facebook এ টুনটুনির মা, ননিরে ননি কিছুই চলবে না, শুধু ওয়াকফ। Facebook দখল করে নেব, Facebook। আমরা ভাবলাম তিন তালাক পাস করে থেমে যাবে, তিন তালাক পাস করে থেমে যাবে। টোটোতে যখন যাবে, টোটোতে, বাসে, ভ্যানে, রিক্সাতে, তখন না, সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলনগুলোতে আমরা শুধু নয়, অনেকে বলছে মহিলা মহিলা, আরে আমরা এসছি, এটা তো আগে লোড নে, আমার মা বোনেরা তো এখনো বাড়িতেই আছে কি? হ্যাঁ, যাই হোক, আপনারা ভালো থাকুন। আগামী দিন এটা নিয়ে যেখানেই প্রোগ্রাম হবে, আপনাদের সবাইকে জোরহাত করে বলছি, আমি আপনার জাতের, আপনার কওমের, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি, ভাই কাজ বাদ দিয়ে, দোকানদারি বাদ দিয়ে, আরে কবরটাই দিতে পাবি না তো যা দোকানদারি করে করবি কি রে ভাই? হ্যাঁ, আজব কথা। আচ্ছা, যদি বলে যে না আমি জয়নাল, আমি দোকানদারি করব আর আমার বাপকে এই গঙ্গাতে ভাসিয়ে দেবো, এই যে নদীতে, হ্যাঁ, তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না, আর ওর মা গঙ্গা, গঙ্গাতে তোকে ফেলতে দিবে? কি বোঝে না ব্যাপারটা। তাই কোনো চান্স নেই, সুযোগও নেই, একটাই সুযোগ, এই চান্সে মোদি বা অন্যান্য যারা আছে, মুসলমানদের ইঞ্জিনের হর্স পাওয়ারটা একটু কম, উঠে বসে যায়, কিন্তু আল্লাহি আল্লাহর কসম, এইবারই শেষ খেলা, এইবারেই কি হবে? এইবারেই শেষ। করেঙ্গে ইয়া মরেঙ্গে, করেঙ্গে ইয়া, করেঙ্গে ইয়া। আরে জোরে বল না রে, যা হবে এইবারই হবে। এতেই ইনশাআল্লাহ আগামী দিন আজিজ ভাইয়ের অত্যন্ত রিকোয়েস্টে কিন্তু আজকে এসছি চারটা মিটিং, এটা হচ্ছে 4 নাম্বার, ক নাম্বার? বেকি বাজার, ফিফা বাজার, পাইকপাড়া, তারপরে হাড়োয়া, প্রত্যেক, হ্যাঁ আমিনপুর, প্রত্যেক দিন। ওই যে বললাম জয়নালের বাপের কবরকে নিয়ে আমি চিন্তিত, আমার বাপের কবরকে নিয়ে না, কিন্তু ভুল বুঝছেন। বোঝাতে পেরেছি কি যে আমার বাপের কবরকে হাইকোর্ট থেকে অর্ডার করে ধর্মতলায় কবরস্থ করতে পারবো, তোমরা পারবে না, তাই তোমাদেরকে বেশি করে জাগতে হবে। তাই আগামী দিন একত্রার আহ্বান জানিয়ে যেখানে যেখানে মিটিং হবে, চল মিটিং, চল মিটিং, চালাও খেলা।